হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking&Handcraft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল, আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ আমার রেসিপিতে থাকছে তেলে ডুবানো জলপাই আচার রেসিপি। যদিও রেসিপিটা দিতে খুব দেরি হয়ে গেছে, তারপরও ভাবলাম আমার কোনো বন্ধুর যদি কাজে লেগে থাকে তাহলে আমার রেসিপিটা দেওয়া সার্থক হবে। আমি প্রথমে জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়ে মাঝে দাগ কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চতুর্দিক দিয়ে দাগ কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে দাগ কেটে নিচ্ছি। ছুরিটা অনেকটা বিচির সাথে লেগে লেগে দাগ কাটছি, যেন ভালো করে সিদ্ধ হয় এবং মশলাগুলো ঢুকে যায়। এবার একটি পাত্র নিয়ে আমি তাতে পানি দিয়ে দিচ্ছি আর জলপাইগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জলপাইটা ভালো করে সিদ্ধ করে নেব 70%-এর মতো, যেন জলপাইটা সেদ্ধটা কমও না হয় আবার বেশিও না হয়। জলপাইটা বেশি হলে গলে যেতে পারে, তাই এদিকে খেয়াল রাখবেন। জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। জলপাই নামিয়ে আমি এবার একটি পাত্রে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু পানি, সামান্য পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো মিশিয়ে আমি জলপাইয়ের উপর একটু একটু করে মিশিয়ে দিচ্ছি সবগুলো জলপাইয়ের মধ্যে। সবগুলো জলপাইয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই জলপাইটা আপনি যদি এই নিয়মে করেন তাহলে কিন্তু 1 বছর সংগ্রহ করে খেতে পারবেন। আর এই জলপাইয়ের আচার দিয়ে কিন্তু খিচুড়ি, গরুর মাংস এবং ডিমবাজির সাথেও বেশ মজাদার। আর এই জলপাই আচারটা কিন্তু অবশ্যই জলপাইগুলো তেলে ডুবিয়ে রাখতে হবে, তাহলে ভালো থাকবে 1 বছর পর্যন্ত। জলপাইগুলো ভালো করে মেখে আমি একটু রোদে দিয়ে দিচ্ছি। আমি একটি থালির মধ্যে জলপাইগুলো সাজিয়ে রোদে দিয়ে দিব। চাইলে রোদ না দিয়ে দিতে পারতাম, কিন্তু রোদে দিলে একটু ভালো থাকবে, তাই আমি রোদে দিয়ে দিচ্ছি। রোদ ভালো ছিল আর আমি পুরো একটি দিন রোদে দেওয়ার পর জলপাইগুলো এই লুক এসেছে। এবার আমি জলপাইটা আচার দিয়ে দিব। তার জন্য আমি বেশ কিছুটা তেল কড়াইয়ে দিয়ে দিলাম। আমি এখানে আস্ত একটি বড় রসুন দিয়ে দিয়েছি খোসাটাকে ছাড়িয়ে। আরও দিয়ে দিচ্ছি 7-8টির মতো শুকনা মরিচ। এবার একটু নেড়ে চেড়ে তেলটা গরম হয়ে গেলে রসুনগুলো যখন একটু হয়ে যাবে আমি তখনই দিয়ে দিচ্ছি বেটে রাখা সরিষা। আমি এখানে প্রায় 2 চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ আদা এবং 1 চামচ রসুন বাটা।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে আমার জলপাইয়ের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিয়েছি।
আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা ব্যবহার করেছি। গুঁড়া মশলা ব্যবহার করার কারণ হলো খেতে যেমন ভালো লাগবে তেমন দেখতেও সুন্দর হবে।
মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। যে জলপাইগুলো আমি আগে থেকে কেটে শুকিয়ে নিয়েছি সে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মশলার সাথে জলপাইগুলো মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ জলপাইগুলো কষিয়ে নিতে হবে। তবে কেউ যদি চায় তাহলে এই আচারে চিনি ব্যবহার করতে পারে। আমি চিনি ব্যবহার করিনি, কারণ আমি এটা পুরোপুরি টকই রাখতে চাই।
এবার দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, এলাচ, দারচিনি। আমার আম্মু বলে এগুলো শেষে দিলে নাকি ঘ্রাণটা খুব ভালো স্ট্রং থাকে, তাই আমি এগুলো সবার শেষেই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আচারটা রান্না করে নিচ্ছি। এতে জলপাইয়ের যে 30% বাকি ছিল সেটাও সিদ্ধ হয়ে যাবে এবং আচারটা আরেকটু তেলে ভাজা হয়ে যাবে। এতে আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আচারটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে একটি কাচের বয়ামে রেখে দেব। আচার যদি কাচের বয়ামে রাখা হয় তাহলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং ফাঙ্গাসও তৈরি হয় না। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে।